দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম তিন প্রান্তিকে দুইশো সাতান্ন কোটি বিশ লাখ ডলারের বিদেশি ঋণ পরিশোধ করেছে বাংলাদেশ। বছর ব্যবধানে যা বেড়েছে ঊনপঞ্চাশ শতাংশ। মোট পরিশোধিত ঋণের মধ্যে সুদ হিসেবে খরচ হয়েছে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলার, যেখানে আগের বছর সুদ হিসেবে খরচ হয় চারশো ছিয়াশি কোটি ডলার। আর ঋণের আসল পরিশোধে প্রবৃদ্ধি হয়েছে বাইশ শতাংশ। দু হাজার তেইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত বৈদেশিক ঋণের সুদ পরিশোধ করা হয়েছিল আশি কোটি উনষাট লাখ ডলারে। অর্থাৎ শুধু মার্চ মাসেই বিদেশি ঋণের সুদ বাবদ সরকারকে গুনতে হয়েছে চব্বিশ কোটি একাশি লাখ ডলার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ERD সূত্র জানায়, আন্তর্জাতিক সংস্থাদের মধ্যে এশীয় উন্নয়ন bank A D B, Asian Infrastructure Investment Bank A I I B এবং বিশ্বব্যাংক থেকে বাজারভিত্তিক ঋণ নেয় বাংলাদেশ। বাজারভিত্তিক ঋণের ওপর নির্ভরতার কারণেই সুদ পরিশোধে খরচ বেড়েছে। আর টাকার অবমূল্যায়ন এবং বৈদেশিক ঋণের সুদহার বৃদ্ধির কারণে এ ধরনের ঋণ আরও ব্যয়বহুল হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ডলারের মূল্যবৃদ্ধিও সুদহার বৃদ্ধির জন্য দায়ী বলে মনে করেন ইআরডির কর্মকর্তারা। ERD সূত্র জানায়, চলতি অর্থবছরের প্রথম নয় মাসে সাতশো চব্বিশ কোটি বিশ লাখ ডলারের ঋণ প্রতিশ্রুতি দিয়েছে আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো। এর মধ্যে সর্বোচ্চ দুশো ষাট কোটি ডলারের ঋণের প্রতিশ্রুতি এসেছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি থেকে। দ্বিতীয় সর্বোচ্চ দুশো তিন কোটি ডলারের ঋণ প্রতিশ্রুতি দিয়েছে জাপান। আর একশো একচল্লিশ কোটি ডলারের প্রতিশ্রুতি দিয়ে তালিকার তৃতীয় স্থানে আছে বিশ্বব্যাংক। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম নয় মাসে আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো বাংলাদেশের জন্য অর্থ ছাড় করেছে পাঁচশো তেষট্টি কোটি ডলারের। এর আগের অর্থ বছরে একই সময়ে অর্থ ছাড়ের পরিমাণ ছিল পাঁচশো ছত্রিশ কোটি ডলার। চলতি অর্থ বছরের জুলাই মার্চ মেয়াদে বাংলাদেশের জন্য সর্বোচ্চ একশো চল্লিশ কোটি ডলার ছাড় দিয়েছে এডিবি, দ্বিতীয় সর্বোচ্চ একশো চার কোটি ডলার দিয়েছে জাপান। এছাড়া বিশ্বব্যাংক থেকে ছিয়ানব্বই কোটি ডলার, রাশিয়া থেকে সাড়ে আশি কোটি ডলার এবং চীন থেকে ছত্রিশ কোটি ডলার পেয়েছে বাংলাদেশ। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ঋণের সুদ ও আসল হিসেবে উন্নয়ন সহযোগীদের দুশো সাতষট্টি কোটি ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। এর মধ্যে সুদ হিসেবে পরিশোধ হয়েছে তিরানব্বই কোটি ডলার। চলতি অর্থবছরে তিনশো ছাপ্পান্ন কোটি ডলার পরিশোধ করা হতে পারে বলে ধারণা ERD কর্মকর্তাদের। আগামী দুই অর্থবছরে তা আরও বেড়ে যথাক্রমে চারশো একুশ কোটি এবং চারশো বাহাত্তর কোটি ডলার হতে পারে।